আর জি কর মেডিকেল কলেজের ঘটনাকে কেন্দ্র করে BarasatMedicalCollege হাসপাতালে ডেপুটেশন দিলেন বারাসাত সাংগঠনিক জেলা BJP র পক্ষ থেকে। এদিন বারাসাত জেলা পার্টি অফিস থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। বারাসাত মেডিকেল কলেজের সামনে মিছিল আসলে হাসপাতাল চত্বরে ঢুকতে বাধা দেয় পুলিশ। বেশ কিছু সময় বিক্ষোভ দেখায় BJP কর্মীরা। পরবর্তীতে বারাসাত জেলা BJP সভাপতি তরুণকান্তি ঘোষ এবং রাজ্য BJP র মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র ডেপুটেশন তুলে দেন BarasatMedicalCollege হাসপাতাল সুপারের হাতে।
আপনারা প্রত্যেকে জানেন যে আরজি করে যেভাবে জুনিয়র ডাক্তারকে পাশবিক অত্যাচারের পর খুন করা হয়েছে, সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গ, অর্থাৎ গোটা দেশ উত্তাল হয়েছে। অর্থাৎ এই ধরনের নক্কারজনক ঘটনা, এই ধরনের পাশবিক ঘটনা, এবং যেখানে প্রথমেই একটা চালানো হয় যে এটা আত্মহত্যা বলে, এখানে যে কোনো রকম অত্যাচার করা হয়েছে, কোনো রকম ধর্ষণ করা হয়েছে, সেই রকম কোনো কথা পুলিশ সুপার কিন্তু বলেননি। অর্থাৎ প্রথমেই এই তদন্তের মুখ কোন দিকে যাবে সেটা কিন্তু পুলিশ বেঁধে দিয়েছিলেন। কিন্তু আপনারা জানেন যে একজন ডাক্তারকে এইভাবে পাশবিক নির্যাতন করার পরে হত্যা করা হয়েছে, সেই জন্য ডাক্তাররা জানেন যে এটা হত্যা না এটা আত্মহত্যা। সেই জন্য তারা সারা পশ্চিমবঙ্গ ছাড়াও সারা ভারতবর্ষব্যাপী তারা এই অন্যায়ের বিরুদ্ধে আজকে গর্জে উঠেছেন। এবং আমরা জানি একজন নয়, এর পেছনে একাধিক জন লুকিয়ে রয়েছে যারা দোষী, এবং মুখ্যমন্ত্রী তাদের আড়াল করতে চাইছেন। আমরা প্রশ্ন করি, সন্দীপ ঘোষ ইনি কে? বারবার তাকে ট্রান্সফার করে দেওয়ার পরে আবার তাকে কিভাবে তিনি বহাল থাকে? শুধু তাই নয়, এই আরজি করের ঘটনার পরেই আমরা তার পদত্যাগ পরে কয়েক ঘন্টা পরেই দেখলাম তিনি মেডিকেল কলেজে চলে গেছেন। সেখানে যদিও উনাকে ঢুকতে দেওয়া হয়নি সেটা অন্য কথা, কিন্তু এত তাড়াতাড়ি একটা জায়গা থেকে আর একটা জায়গায় তার ট্রান্সফার, তাকে আবার বহাল করা কোন স্বার্থে করা হচ্ছে? শান্তনু সেন এখানে উত্তর দিচ্ছেন না কেন? তিনি তো দীর্ঘদিন ধরে ওখানে দায়িত্বে ছিলেন। আমরা জানতে চাই এখানকার গোপন রহস্য কি আছে। বলতে চাইছিলেন মুখ্যমন্ত্রী যে 7 দিন বাদে এখানে সিবিআই দেওয়া হোক, কেন? আমরা কোর্টকে ধন্যবাদ জানাই যে কোর্ট মনিটরে সিবিআই তারা দিয়েছেন। অর্থাৎ এই অন্যায়ের বিরুদ্ধে আজকে ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে এবং যে নির্যাতিতা তার পরিবারের আর্তনাদ সব কিছুকে গুরুত্ব দিয়ে তারা সিবিআই তদন্ত দিয়েছেন কোর্ট মনিটরে। কিন্তু আমাদের প্রশ্ন, দিদিমণি কেন 7 দিন সময় চাইলেন? কারণ আমরা জানি এর মধ্যেই অনেক নথি লোপাট করে দেওয়া হয়েছে। ঠিক সারদা কাণ্ডে যেরকম সিট গঠন করে তথ্য লোপাট করা হয়েছিল, এখানেও সেই তথ্য লোপাট করা হবে। সেই জন্যই পুলিশের দ্বারা সিট গঠন করে তিনি এই তদন্ত করতে চাইছিলেন আসল দোষীকে আড়াল করার জন্য। আমরা এর প্রতিবাদ চেয়েছি এবং আজকে ধন্যবাদ, কোর্ট এই রায় দিয়েছে এবং আমরা এই আন্দোলন জারি রাখব যতক্ষণ না দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি।
দেখুন, আজকে হঠাৎ ওনারা ফাঁসির দাবি করছেন, কাকে আড়াল করার জন্য? কন্টিনিউয়াসলি আপনারা জানেন এই পশ্চিমবঙ্গে ধর্ষণ হয়ে চলেছে, বারবার আমরা আওয়াজ তুলেছি। শুধু তাই নয়, বর্ধমানেও ওই ঘটনা ঘটার পরের দিনই বর্ধমানেও এরকম ধরনের ঘটনা ঘটেছে। মহিলা নার্সদের, ডাক্তারদের গায়ে হাত দেওয়া, তাদের সাথে খারাপ ব্যবহার করার জন্য তারা রাস্তায় নেমেছিল। তো হঠাৎ করে এই কাণ্ডে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কেন বলছেন যে আমরা তার ফাঁসি চাই? তিনি কি আর একটা ধনঞ্জয়কে তৈরি করতে চাইছেন? যেভাবে তিনি দোষীকে আড়াল করতে চাইছেন, সেই জন্যই আমরা জানি এই যে সিভিক পুলিশ, তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে মোড়টাকে ঘুরিয়ে এই তদন্তের গতিপথকে তিনি অন্যদিকে নিয়ে যেতে চাইছে। কিন্তু আমরা আসল দোষীর শাস্তি চাই, আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই। একবারেও মমতা ব্যানার্জি প্রথম থেকে পূর্ণাঙ্গ তদন্তের কথা বলেনি। আমরা পূর্ণাঙ্গ এবং সঠিক তদন্ত আমরা চাই, যেটা কোর্ট রায় দিয়েছে আমরা মাথা পেতে নিয়েছি, কিন্তু যতক্ষণ না দোষীর সঠিক সাজা হচ্ছে আমরা এই আন্দোলন জারি রাখব।